নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই 5টি দিন আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন, এই 5 দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের আর্থিক পরিস্থিতি কেমন যাবে, পারিবারিক জীবনে কেমন প্রকারের সুখ সমৃদ্ধি বজায় থাকবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবনে কেমন প্রকারের সাফল্য অর্জিত করবেন, আপনাদের স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভরাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতারানীর ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই দিনগুলির মহাজাগতিক শক্তি সামাজিকীকরণের জন্য অনুকূল। অন্যদের সাথে সংযোগ স্থাপন করতে এবং অর্থপূর্ণ সম্পর্ক তৈরি করতে সময় নিন। সতর্ক সঞ্চয় পরিকল্পনা এলোমেলো ব্যয় প্রতিরোধ করে। ক্যারিয়ার অগ্রগতি স্থির থাকবে, তবে দীর্ঘমেয়াদী লক্ষ্যগুলিতে মনোযোগ দেওয়া প্রয়োজন। এই দিনগুলিতে ক্যারিয়ারে অগ্রগতি সম্ভব হতে পারে, তবে আপনাকে আপনার পথে বাধাগুলি কাটিয়ে উঠতে কঠোর পরিশ্রম করতে হবে। সহকর্মী বা ব্যবসায়িক অংশীদারদের সাথে সম্পর্ক সহযোগিতা এবং দলগত কাজের মাধ্যমে উন্নত হয়। এই সময়টি আপনাকে আপনার পেশাগত বৃদ্ধি এবং ব্যক্তিগত উন্নতির উপর মনোযোগ দেওয়ার জন্য উৎসাহিত করে। আর্থিকভাবে আপনি যৌথ উদ্যোগ থেকে সম্ভাব্য লাভের সাথে ধীরে ধীরে অগ্রগতি দেখতে পারেন। ভালোবাসার জীবন ইতিবাচক হবে এবং আপনার সঙ্গীর সাথে গভীর আবেগিক সংযোগ তৈরি হবে। রোমান্স উৎসাহী হবে এবং আপনার সঙ্গীর ভালোবাসা প্রাচুর্যপূর্ণ অনুভব হবে। একটি আন্তরিক প্রশংসা আপনার সঙ্গীর দিনকে উজ্জ্বল করবে এবং আপনার প্রেমকে মজবুত করবে।
সম্পর্কগুলিতে আপনি পরিবার এবং ঘনিষ্ঠ বন্ধুদের সাথে সম্পর্ক দৃঢ় করার জন্য অনুপ্রাণিত হতে পারেন, তবে আপনার উপর অতিরিক্ত চাপ না দিতে মনোযোগ দিন। সহকর্মী এবং বন্ধুদের সাথে সম্পর্ক পারস্পরিক শ্রদ্ধা এবং শেয়ার করা লক্ষ্যগুলির মাধ্যমে উন্নত হয়। একটি সুস্থ কাজ জীবন সঙ্গতি বজায় রাখার উপর মনোযোগ দিন এবং আপনার শারীরিক স্বাস্থ্য অবহেলা করবেন না। স্বাস্থ্যের দিক থেকে আপনার শক্তি উচ্চ রাখার জন্য একটি স্বাস্থ্যকর রুটিন বজায় রাখার উপর মনোযোগ দিন। অধ্যান্তিকভাবে স্বল্প প্রার্থনা বা ঘোষণার অনুশীলন পরাজয়মুখী চিন্তাকে প্রতিরোধ করে। এই দিনগুলিতে কিছু বাধা আশা করুন যা দুর্ভাগ্যের অনুভূতি আনতে পারে। একটি ইতিবাচক দৃষ্টিভঙ্গি রাখুন, কারণ বাধাগুলি প্রায়ই বৃদ্ধির প্রথম পদক্ষেপ। এই দিনগুলিতে আপনার শক্তি এবং সৃজনশীলতা উচ্চ থাকবে, যা আপনাকে নতুন চ্যালেঞ্জ গ্রহণ করতে এবং উৎসাহের সাথে আপনার কাজ সম্পন্ন করতে সাহায্য করবে। এই সময়ে শিক্ষাগত প্রচেষ্টা অনুকূল থাকবে। একজন শিক্ষক বা পরামর্শদাতা আপনাকে একটি কঠিন বিষয়ের মধ্য দিয়ে পথ প্রদর্শন করবেন, যা আপনাকে স্পষ্টতা এবং বোঝাপড়া পেতে সাহায্য করবে। এই দিনগুলিতে মহাজাগতিক শক্তি আপনাকে ঝুঁকি নিতে উৎসাহিত করে। আপনার সান্ত্বনা অঞ্চল থেকে বেরিয়ে আসুন এবং নতুন সম্ভাবনা অন্বেষণ করুন। জরুরি পরিস্থিতিতে আপনার দ্রুত চিন্তাভাবনা সহকর্মীদের আপনাকে সমর্থন করতে অনুপ্রাণিত করবে, যা নেতৃত্বের পরিচয় দেবে। কর্মজীবনের উন্নতি এই দিনগুলিতে সম্ভব, তাই আপনার সেরা প্রচেষ্টা দিন। ক্যারিয়ারের সুযোগ সহযোগিতার মাধ্যমে আসতে পারে, তবে ব্যক্তিগত সম্পর্কগুলির জন্য আরও প্রচেষ্টা প্রয়োজন। ব্যবসায় আপনার নেতৃত্ব এবং পরিচালনার ক্ষমতা প্রাধান্য পাবে। পেশাগতভাবে আপনার নেতৃত্বের দক্ষতা প্রদর্শন করার এবং আপনার সহকর্মীদের শ্রদ্ধা অর্জন করার সুযোগ থাকবে। আপনার ব্যবসায়িক সম্প্রসারণের জন্য একটি ঋণ আবেদন শীঘ্রই অনুমোদিত হবে। প্রিয়জনদের সাথে সম্পর্কগুলি সদয় কাজ এবং ভাগ করা সমর্থনের মাধ্যমে শক্তিশালী হয়। পারিবারিক জীবন মানসিক পূর্ণতা আনবে এবং আপনি আপনার প্রিয়জনদের সঙ্গে সংযুক্ত বোধ করবেন।
আপনার প্রচেষ্টার জন্য আপনার সঙ্গীর প্রশংসা আপনাকে আরও ভালো করার জন্য অনুপ্রাণিত করবে। সম্পর্কগুলি পুষ্টিদায়ক হবে এবং আপনি ঘনিষ্ঠ বন্ধু এবং পরিবারের সহায়তায় স্বস্তি খুঁজে পাবেন। সম্পর্কগুলি ইতিবাচক হবে এবং আপনি আপনার ঘনিষ্ঠ বন্ধুদের কাছ থেকে আবেগিক সহায়তা অনুভব করবেন। স্বাস্থ্য সংক্রান্ত এমন কার্যকলাপে মনোযোগ দিন যা চাপ কমাতে এবং মানসিক স্পষ্টতা বৃদ্ধি করতে সহায়ক। স্বাস্থ্যগতভাবে আপনার মনকে সতেজ করার জন্য আউটডোর কার্যকলাপের জন্য সময় নিন। অধ্যান্তিকভাবে মনোযোগী শ্বাস প্রশ্বাস অস্থির চিন্তাকে কাটিয়ে তোলে। এই দিনগুলিতে ছোট দুর্ঘটনা বা ভুল কিছু অস্থায়ী অস্বস্তি সৃষ্টি করতে পারে। ধৈর্য ধরুন এবং নিজের সুস্থতার জন্য সময় দিন। এটি চিন্তাশীল আলোচনা করার এবং এমন কিছু শেখার জন্য একটি ভালো সময় যা আপনার দৃষ্টিভঙ্গি চ্যালেঞ্জ করে। শিক্ষা মনোযোগ প্রয়োজন, তবে এটি পুরস্কৃত হবে। শিক্ষায় উৎকৃষ্টতার প্রতি আপনার প্রতিশ্রুতি স্কলারশিপ এবং একাডেমিক স্বীকৃতি দিয়ে পুরস্কৃত হবে। বন্ধুর জন্য অশান্তি বাড়তে পারে, আগুন থেকে বিপদের আশঙ্কা রয়েছে। আর্থিক দিকে বাইরের লোকের সঙ্গে সম্পর্ক খুব ভালো হবে। সন্তানের সঙ্গে বিবাদ একটু বাড়তে পারে। বাইরের কোনো সম্পর্ক বাড়িতে বিবাদ বাড়াতে পারে। জীবিকায় বিশেষ চাপ বা চিন্তা হবে না। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।